শ্বেত পদ্মাসনা দেবী শ্বেত
ॐ অম্বিতমে নদীতমে দেবীতমে সরস্বতী অপ্রশস্তা ইব স্মাসি প্রশস্তিম অম্ব নস্কৃধি। আমার হৃদয় পদ্মে ছন্দময় এসে বসো হে বীণাবাদিনী, আমাকে অশেষ করো বাণীরূপে অনন্ত আহ্লাদিনী। বৈদিক যুগে একটি নদীর নাম সরস্বতী। সরস মানে বেগ, মানে বেগবতী। নদীর জলের মতো শতপ্রবাহিনী ধারার নাম জ্ঞান। নদীর দুপারে আর্য ঋষিগণ গাইতেন উপনিষদের স্তোত্র। ॐ ঈশাবাস্যমিদং সর্বং যৎকিঞ্চি জগত্যাং জগৎ তেন ত্যক্তেন ভুঙ্ক্তীথ মা গৃধঃ কস্যচিদ্ধনম। হে ঈশ্বরী, তুমি সভ্যতার প্রথম আলো, তুমি সরস্বতী, তুমি বাগদেবী, বাগেশ্বরী। বাগ্দেব্যৈ বিদ্মহে কামরাজায় ধীমহি তন্নো দেবী প্রচোদয়াৎ। হে উষাময়ী পদ্মাসনা, অন্ধকার অবসানে তোমার বীণার তারে বাজুক আহির ভৈরব। চারিদিকে হত্যা, রক্ত, ক্লেদ। মনে পড়ে যায় এক দস্যু নায়কের কথা। পথিকের সর্বস্ব হরণ করতেন রত্নাকর। পৃথিবীর পাপ বইতেন বৃষস্কন্ধে হিংসা, দ্বেষ। একদিন সরযূ নদীর তীরে মিলনরত ক্রৌঞ্চ মানে এক বককে নিষাদের তীরে মরতে দেখে তুমি গাইলে, মা নিষাদ প্রতিষ্ঠাং তমগম শাশ্বতী সমা যৎ ক্রৌঞ্চ মিথুনাদেকমবধি কামমোহিতম। তুমি গাইলে? না, তোমার কণ্ঠে সুর হয়ে, শব্দ হয়ে, কবিতা হয়ে গাইলেন সরস্বতী। সেই প্রথম শ্লোক, শোক যার সূচনা। এই তমসার তীরে আজ আবার একবার তুমি গাও বাগেশ্বরী, মা নিষাদ প্রতিষ্ঠাং।
মূর্খ কালিদাস উটকে বলেন উটরো, মশারির দরজা খোঁজেন রাজগৃহে। নববধূ রাজকন্যা তাড়িয়ে দিলেন মূর্খের দীনতা দেখে। কালিদাসের কলমের মধ্যে এসে বসল তোমার পদ্মবনের পাপড়ি। মন্দাকান্তায় ছন্দ পেল বিরহের বেদন ব্যথা। কশ্চিৎ কান্তা বিরহ গুরুণা স্বাধিকার প্রমত্ত শাপেনস্তঙ্গমিত মহিমা বর্ষভোগ্যেন বর্তু। জ্ঞানের অভিমানে দীর্ণ স্ত্রীকে ফিরে এসে শোনালেন অস্তি কশ্চিৎ বাক বিশেষ। হে শ্বেত সরোজবাসিনী, তুমি মেঘনাদের অমৃতাক্ষর, তুমি রবীন্দ্রনাথের গীতাঞ্জলি সাধনা। তোমার করুণার আলোয় সুর পায় রবিশঙ্করের সেতার, বিসমিল্লার সানাই, বড়ে গোলামের হরিওম। বাগেশ্বরী, আমি দাঁড়িয়ে আছি অন্ধকারে তমসার তীরে, চারিদিকে মদমত্ত হাতির দাপাদাপি। একবার চোখ মেলে দেখি আজ কমল মুকুল দল খুলে গেল। আবার রত্নাকর বাল্মীকির ভাষায় বলুন, মা নিষাদ প্রতিষ্ঠাং তমগম শাশ্বতী সমা।
কবি দেবেশ ঠাকুরের রচনায় সরস্বতী।